তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি চলে গিয়েছিলাম আমাদের মালদার সবথেকে বড় শপিং মল, যেটা আমাদের আট মার্চ উদ্বোধন হলো, সেই শপিং মলে। তো সেখানে গিয়েই আমরা মানে সেখানে তো কি বলবো, অনেকগুলো অনেকগুলো দোকান ছিল, যেগুলো জুডিও থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ড ছিল, বাটা, তারপরে মেট্রো, অনেক। তো আমি সবগুলোতে মানে ঢোকার সময় ছিল না আমার হাতে, জাস্ট আমি কয়েকটা শুধু ঘুরেছি। অন্য কাজে গিয়েছিলাম মালদা, তো তার জন্য একটু ভাবলাম যে যখন এসেছি তো তখন একটু মানে ঢুকে ঘুরে নিই। তো আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে ছিলাম। তো সবগুলোই মোটামুটি একটু করে দেখেছি বাইরে থেকে, মানে যাতে টাচ দিয়ে রেখেছি যে কি এর পরের বার আসতে গেলে শপিং টপিং করবো বেশ। তো বন্ধুরা সাথে থাকো এবং দেখতে থাকো, তোমাদের আমরা পুরো মলটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি এন্টার করছি মলের ভিতরে। তো মলের ভিতরে গিয়েই প্রথমে মানে নায়িকা আছে, তারপরে তোমার ওটা কি মুফতি ছিল, তারপর মানে এখানে মানে কী কী ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের মানে একটা পুরো ফটো সেশন করার জন্য ওখানে পুরো ব্র্যান্ডের এই করে রেখেছে ওরা। তারপরে আমরা চলে গেছিলাম মেট্রোতে। মেট্রোতে মানে কালেকশন খুবই সুন্দর সুন্দর, আর আমার সবচেয়ে ব্যাগের কালেকশন, আর ব্যাগ দেখলেই আমার মানে মনটা কেমন যেন হয়ে যায়। তা আমি প্রথমে মানে ব্যাগের কালেকশন দেখতে চলে গিয়েছিলাম। তারপরে জুতো, তো জুতো এখানে প্রাইসটা ভীষণ এক্সপেন্সিভ ছিল। তো মানে সবগুলো দোকান ওপেন হয়নি এখনও, মানে কিছু কিছু হয়েছে। তারপরে এই যে দেখো আমাদের মালদায় প্রথম এই চলন্ত সিঁড়ি, যেটা আমরা মানে গ্রাম্য ভাষায় বলি চলন্ত সিঁড়ি, কিন্তু এটাকে আমরা বলি এক্সিলেটার। বাটাও ছিল, তো আমরা বাটাটাতে ঢুকে নিই। আর সবচেয়ে তোমরা মানে যেটা কম প্রাইজের মধ্যে জুডিও, একটা বেশ বড় ব্র্যান্ড জুডিওটা, তো আমি সেটাতে ঢুকেছিলাম। ঢুকে কেনাকাটা করিনি, বাট কিছু কিছু মানে জিনিস দেখলাম, কালেকশন বেশ ভালোই ছিল মলের মধ্যে। তো দেখতে পাচ্ছি আর প্রচুর ভিড় বন্ধুরা, প্রচুর, কি বলবো আর, মানে এত ভিড়, মানে আমরা ওপেনিংয়ের পরের দিন গিয়েছিলাম, তবুও এত ভিড়। আমার একে তো একটু গরম পড়েছিল, এই গরমের মধ্যে আমি একটু হাঁসফাঁস করতে লেগে গিয়েছি, দিয়ে ওই জন্য সেরকম কিছু মানে কেনাকাটা করিনি, আমরা জুডিও থেকে বেরিয়ে গেছি। তো কালেকশানগুলো মানে সবথেকে বেস্ট আছে ছেলেদের কালেকশানগুলো খুব সুন্দর ছিল। আর এই যে বাইরেটা তোমরা দেখতে পাচ্ছ, জুডিওর থেকেই আমরা নিয়েছি বাইরের ভিউটা।
প্রায় সব ছিল জুতো থেকে। তারপরে আমরা চলে গেলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে গিয়েই এটা আভি, আভি একটা ব্র্যান্ড, সে আভিতে আমি ঢুকলাম। তো আভিতে ঢুকে আমার কুর্তিগুলো বেশ পছন্দ হয়েছিল। তো প্রায় কয়েকটা মানে সিলেক্টও করলাম, কিন্তু হাজব্যান্ড মহাশয় আমাকে কিনে দিতে চাইলো না। লাস্টে এই কুর্তিটা দেখতে পাচ্ছ গায়ে জড়ালাম, এটা আমার পছন্দ হয়েছে, তো এটা আমি নিয়েছি অবশ্য। ওটা হাজব্যান্ডকে অনেক মানিয়ে বুঝিয়ে। তারপরে পুরো মলটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে একটাই জিনিস কিনেছি, বাট আর সব থেকে আমাকে যেটা ভালো লেগেছে তোমাদের বলছি, এখানে এত কালেকশন ছিল না সেরকম। ওরা বললো যে এখনও এত কালেকশন আমরা আনতে পারিনি, আস্তে আস্তে সব নিয়ে আসবো বলছে। হোলির পর সমস্ত মানে ব্র্যান্ড মানে ওই হয়ে যাবে বলছে। তারপরে আমরা চলে গেছিলাম সব থেকে পেট পুজো করতে। আমাদের ভীষণ একটু খিদা পেয়েছিল, তার জন্য <laughs> পেট পূজা করতে চলে গিয়েছি। প্রথমে আমরা ওয়াও মোমো, সব থেকে ওপর এটা লাস্ট ফ্লোর যেটা, তো ওয়াও মোমোতে গিয়েছি। ওয়াও মোমোতে আমি একটা হিমালয় মোমো যেটা না, হিমালয় মোমোটা আমরা মানে অর্ডার করেছিলাম। আর আমার ছেলে পিৎজা।
ওটা নিয়ে থাকো আর ছবি তুলবো একটা। দাঁড়া ওখানে দাঁড়া, দেখে কেমন লাগছে বলো?
দারুণ, আমাদের মালদার মধ্যে একটা কিনে আর কি বলবো, হ্যাঁ কলকাতা ফিলিংস হচ্ছে।
মনে হচ্ছে কলকাতা কলকাতা ফিলিং হচ্ছে। হ্যাঁ দেখো মোমোটা কত, এটা মাত্র একশো টাকার মোমো, কতটুকু। এই যে দেখো, টেস্ট করে বলো কেমন লাগছে, দেখো কেমন করেছে বলো, ভালো লাগছে? হুম, চাটনি দিয়েছে আর এটা দিয়েছে।
চিকেন আছে, চিকেন আছে।
হুম,
আরেকটা দিচ্ছে পরে।
কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো না খারাপ? কেমন লাগছে তোমাকে বলো এসে?
আমাকে এসে তো দারুণ লাগছে, সত্যি মনে হচ্ছে আমি কলকাতাতেই আছি।
হুম,
আমরা কলকাতাতে দুটো সাউথ সিটি সেন্টার আর ওটা কি ছিল নর্থ নাকি, দুটোই আমরা দেখেছি। মানে আমরা দেখেছি বললে ভুল হবে, আমরা গিয়েছি সেখানে এনজয় করেছি। বিশেষ করে বাচ্চাদের জন্য আমরা যেতাম। গেমিং জোনটা খুব সুন্দর, মানে সিটি মলগুলোতে থাকে। এখানে এখনো গেমিং জোন আমরা যাইনি, যাব এই যে প্রিন্সের জন্য। আরও বিশেষ করে গেমিং জোনের জন্য এসেছি আজকে।
এটা খুব ভালো পিস নিয়ে আসছে, আবার একটা স্টিক যেটাকে বলা হয়, এই যে স্টিক নিয়ে আসছে, এটা খেয়ে দেখবো আমি আর মাম্পি মিলে। এটা তো দারুণ জিনিস, খেয়ে দেখি কেমন লাগে।
ইটালিয়ান। তারপরে আমরা চলে গেছিলাম আমার ছেলের ফেভারিট জায়গা, যেটা হচ্ছে গেমিং জোন। গেমিং জোনে গিয়ে প্রথমে আমরা মানে গেমিং মানে কী কী গেমিং ই আছে সেগুলো আমরা আগে দেখে নিলাম। দেখে তারপরে গেলাম আমরা মানে কার্ড করতে গিয়েছিলাম। তো আমরা মানে কলকাতা, তারপরে শিলিগুড়ি সিটি সেন্টারে মানে গেমিং জোনে ঢুকেছিলাম। তো প্রত্যেকটাতেই আমার কার্ড করা আছে এবং কার্ডের ভিত্তিতে মানে পয়েন্ট অনুযায়ী খেলতে হয়, সেটা তোমরা জানো অবশ্য। তো এখানে এখনও কার্ডটা চালু হয়নি, তাই কয়েন দিয়ে শুরু করেছে এরা। তো কয়েনটা নিলাম, চারশো টাকা নিয়েছিল কয়েন, চারশো টাকাতে দশটা কয়েন নিয়ে প্রথমে এটা খেলেছে আমার ছেলে। তা দেখ দিয়ে একটা এই যে এই ব্যাগটা পেয়েছে পিঙ্ক কালারের। তারপরে এই যে চলে গেল বাইক রাইড করতে। মানে আমার ছেলের ফেভারিট জায়গা এটা, যেখানেই যায় না কেন কলকাতা, শিলিগুড়ি, মানে প্রথমে ওর গেমিং ওটা ফিক্স থাকে, যখন সেখানে গেমিং মানে মানে ঢুকে ও আগে গেমগুলো খেলবে, তারপর শান্তি। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ছেলে আমার কত এনজয় করছে, আর ছেলের বাবা ভিডিও করতে ব্যস্ত। দেখতে পাচ্ছ আমার ছেলেকে তোমরা কত এনজয় করছে। আর এটা ছিল মাসাজ, এই যে দেখতে পাচ্ছ মাসাজ। তো সেটা আমি করিনি মাসাজটা, আমি এর পরের বার আসবো তো করব। মানে আমাদের হাতে খুবই টাইম কম ছিল, মানে এত টাইম কম ছিল সে এইটুকুটার মধ্যেই আমাদের প্রায় সাতটা বেজে গেছে। তো সাতটার সময় আমাদের গাড়ি পেতে ভীষণ অসুবিধা হবে, কাটা গাড়িতে গিয়েছিলাম, তো তার জন্য তাড়াতাড়ি আমরা মানে জাস্ট দেখার জন্য ঢুকেছিলাম। এই যে কয়েন ঢুকিয়ে গেমগুলো খেলছে, বেশ বেশ এনজয় করেছে আমার ছেলে।
মাছ ধরা।
এটা মাছ ধরছে, এই যে দেখো ছিপ দিয়ে মাছ ধরছে, কি সুন্দর।
বাচ্চাদেরই আনন্দ জাস্ট, মানে ওরা খুশি থাকলে আমরা মায়েরা তো সবসময় খুশি বলো। বাচ্চাদের জন্য আমরা সব কিছু করতে পারি। আর আমার ছেলে মানে সেই রকম বাইরে খেলাধুলা করে না তো, ওই একটু পার্কে যাবে, তারপর একটু ওই গেমিং জোন এসব নিয়েই ব্যস্ত। তো এখানে দেখো ফটো সেশন করে নিয়ে আমরা চলে গিয়েছিলাম এক স্মার্ট পয়েন্টে, নিচে একদম সব থেকে নিচে গ্রাউন্ড ফ্লোরে।
নিচে
তো স্মার্ট পয়েন্টে ঢুকলাম। স্মার্ট পয়েন্টে ঢুকে আমার কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে। আর সব থেকে আমাকে কি ভালো লেগেছে বলো তো, ফলগুলো। এমনি আমরা মানে লোকাল দোকানে ফল কিনি, বার্গারিং করি, বাট এখানে তো কোনো বার্গারিংয়ের কোনো চান্স নেই। কিন্তু ফলগুলো খুব সুন্দর ছিল, তাজা তাজা ছিল। তা আমি ওখানে সেখান থেকে একটা মানে ব্ল্যাক আঙ্গুরটা নিয়েছি। তারপরে আমরা চলে গেছিলাম লেডিস সেকশানে, যেয়ে পোশাক আশাকগুলো দেখছিলাম। বেশ মোটামুটি আমার ভালোই লাগলো। আমার হাজব্যান্ড তো বলছে নিবা নিয়ে নাও, মানে প্রত্যেকটা জিনিসই বলছে নিয়ে নাও। তারপর শপিং টপিং করে তো শপিং টপিং করে আমরা বেরিয়ে গেলাম বন্ধুরা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর তোমরাও ঘুরে আসতে পারো।
চলে এসো। হুম।